শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি বান্দরবান জেলার ইউনিয়ন পরিষদগুলোর সাথে আপনাদের পরিচয় করে দেব। বান্দরবান জেলায় মোট 7টি উপজেলা এবং 34টি ইউনিয়ন পরিষদ আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আলীকদম উপজেলায় 4টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আলীকদম, চৈক্ষং, নয়াপাড়া এবং কুরুকপাতা। থানচি উপজেলায় 4টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রেমাক্রি, তিন্দু, থানচি এবং বলিপাড়া। নাইক্ষ্যংছড়ি উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে নাইক্ষ্যংছড়ি, বাইশারি, ঘুমধুম, দোছড়ি এবং সোনাইছড়ি। বান্দরবান সদর উপজেলায় 6টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রাজবিলা, কুহালং, বান্দরবান, সুয়ালক, ইঙ্কাবতী এবং জামছড়ি। রুমা উপজেলায় 4টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে পায়ন্দু, রুমা, রেমাক্রিপ্রাংসা এবং গ্যালেঙ্গা। রোয়াংছড়ি উপজেলায় 4টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে রোয়াংছড়ি, তারাছা, আলেক্ষং, নোয়াপতন। লামা উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে গজালিয়া, লামা, ফাঁসিয়াখালী, আজিজনগর, সরই, রূপসীপাড়া এবং ফাইতং। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।